অভিষেকের পর থেকে অল্প সময়ের মধ্যে বিশ্ব ক্রিকেটে নিজের প্রতিবার চালান দিয়েছেন বাংলাদেশের তরুণ পেসার রানা খুব সময়ের মধ্যে হয়ে উঠেছেন বাংলাদেশ দলের পেস্ট ইউনিয়নের অন্যতম সেরা অস্ত্র সবশেষ আইপিএলে দল পাওয়ার জোরালোর সম্ভাবনা ছিল তার প্রায় দেড়শো প্লাস গতির ডেলিভারি করা বাংলাদেশের এই তরুণ তারকার এবার দারুণ এক সম্ভাবনা তৈরি হয়েছে ফ্র্যাঞ্চাইজি খেলার ইংল্যান্ডের কাউন্টি লেগে খেলার প্রস্তাব পেয়েছেন নাহিদ রানা একাধিক গণমাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছে তবে তার খেলা নিয়ে রয়েছে অনিশ্চয়তা তরুণ বয়সী গতিতে নজর কেড়েছেন এই তারকা গত বছর পাকিস্তানের পক্ষে টেস্ট সিরিজে দারুণ পারফরমেন্স করেছিলেন নাহিদ এরপর ওয়ান ডে ও টি টোয়েন্টিতে বাংলাদেশের জার্সিতে নিজের নিয়েছেন এবার বিশ্বস্ত সূত্র থেকে জানা গেছে ইংল্যান্ডের কাউন্টি চ্যাম্পিয়নশিপ খেলার প্রস্তাব তবে দলগুলো আগ্রহী হলেও নাহিদের খেলা নিয়ে হয়েছে শঙ্কা সবশেষ শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজে অবশ্যই খুব ভালো করতে পারেননি নাহিদ রানা এই ওয়ান ডে সিরিজে দলে থাকলেও জায়গা হয়নি টি টোয়েন্টি দলে সবশেষ পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের দলেও দেখা যায়নি নাহিদ রানাকে বিয়েন্টি ফোর